So hello guys, good morning and welcome to new blog. তো ফাইনালি আজকের ব্লগটা কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। আর ফার্স্টে আমার লুক দেখে বুঝতে পারছো পুরোটা কিন্তু ভিজে গিয়েছি, যেহেতু সকাল থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি। আর মাঠে গিয়েছিলাম দৌড়ানোর জন্যে, দেখতে পাচ্ছ পুরো ভিজে কিন্তু স্নান। দেখতে পাচ্ছ সকালবেলা কিন্তু সেই লেভেলের কিন্তু বৃষ্টি, তো আমরা ভাবতেই পারিনি যে সকালবেলায় বৃষ্টি হবে। সকাল সকাল ওঠার একটাই কারণ, আর আজকে আমরা কোথায় যেতে চলেছি সকাল সকাল। তো আজকের ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে সকাল সকাল আমরা কোথায় যাব। আর এখন কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর সকাল থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি। তো চলো আগে যা প্যান্টটা ছেড়ে নিতে হবে, যেহেতু পুরোটা কিন্তু ভিজে এখন কিন্তু স্নান হয়ে গেছি। এখন চলে আসলাম একটু বাইরে, আর দেখতে পাচ্ছ চারিধারে কিন্তু এতটা বৃষ্টি পড়ছে এখন। মামা কিন্তু সকাল সকাল উঠে গেছে, আর এখন বাজে 6:30, তাও কিন্তু বৃষ্টি কিন্তু এখনও কমেনি, প্রচণ্ড কিন্তু বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি হালকা কমলে তারপরে আমরা কোথায় যাব তো সবই দেখতে হবে আজকের ব্লগে। তো আজকে আমরা ভাবতে পারিনি যে সকাল সকাল বৃষ্টি পড়বে, আর আমি যখন কোথাও যাওয়ার কথা ভাবি তখন কিন্তু বৃষ্টি পড়ে যায়, মানে কি বলবো। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো গাইস আমার কিন্তু ফাইনালি মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার ফটাফট আমাকে রেডি হতে হবে।
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছি, আর এখন কিন্তু আকাশ কিন্তু অনেক অনেক কিন্তু পরিষ্কার। তো চলো, আর এখন বাজে কিন্তু 8টা, আর এখন কিন্তু রোদও উঠে গেছে এবং পরিষ্কার আছে, এখন কিন্তু আর বৃষ্টি পড়ছে না। তো চলো ফাইনালি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর সামনে রোড, তো এখন রোডে উঠবো। তো চলো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু চলে এসেছি চুনাখালী পার্কের মাঠ।
আর এবার চুনাখালীতে হতে চলেছে মুর্শিদাবাদের সব থেকে বড় দুর্গাপুজোর থিম। তো থিমটা তোমাদেরকে জানতে হলে তোমাদেরকে অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখন কিন্তু অলরেডি কিন্তু পুজো শুরু হয়ে গেছে।
গোত্রস্য দাসস্য শ্রী ভগবত দুর্গা প্রীতিকাম গণেশাদিনানা দেব দেবতা পূজা পূর্বক কর্তব্য বার্ষিক।
উৎসবের আজকে পূর্ণতিথি লগ্নে খুঁটি পুজো হয়ে গেল। দীর্ঘ প্রতীক্ষা, মুর্শিদাবাদ জেলার সেরা পুজো। সকল জেলাবাসীকে আগাম শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের থিম জানার জন্য গোটা জেলাবাসী উদ্গ্রীব হয়ে রয়েছে এবং তারা প্রতিনিয়ত আমাদের কাছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফোনের মাধ্যমে জিজ্ঞাসা করছে। তো এবার আমরা 2024 47তম বর্ষ, 47তম বর্ষে মুর্শিদাবাদ জেলার চুনাখালী সার্বজনীন দুর্গোৎসব। এবার আমরা যেতে চলেছি প্যারিসের ডিজনিল্যান্ডে। আমাদের এবছরের মণ্ডপ সজ্জায় অসাধারণ দৃষ্টিনন্দন সুদূর প্যারিসের ডিজনিল্যান্ড উপহার দিতে চলেছি, যার সম্পূর্ণ রূপদান এবং সৃজনে এবং পরিকল্পনায় আমাদের বাবুদা সমীরেন্দ্র ঘোষ এবং মণ্ডপ নির্মাণে স্বপন ডেকোরেটর রবীন ঘোষ এবং 3D light and sound এবছর আমাদের বিশেষত্ব। আপনারা অবশ্যই আসুন, কারণ এবার আমরা মণ্ডপ শুধু নয়, লাইটও অসাধারণ একটা লাইট শো আপনারা দেখতে পাবেন মণ্ডপে আসলে পরে। এবং প্রতিমা শিল্পী শিবনাথ হাজরার অসাধারণ দৃষ্টিনন্দন প্রতিমা থাকবে। তাই সকল জেলাবাসীকে আপনাদের আগ্রহের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা থিম ঘোষণা করলাম আজকে। আমাদের অলরেডি প্যান্ডেলের কাজ শুরু হতে চলেছে এবং আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানাই। আপনারা আসুন আমাদের ডিজনিল্যান্ড এবছর প্যারিসের ডিজনিল্যান্ডে এবং 3D light and sound এবং দৃষ্টিনন্দন প্রতিমা, প্রতিমা শিল্পী শিবনাথ হাজরার মাধ্যমে। সকলকে ধন্যবাদ।
তো গাইজ ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এবার 2024-এ যে মণ্ডপটি হতে চলেছে প্যারিসের ডিজনিল্যান্ড আর 3D lighting show. তো চলো, আর এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।